আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে তৎপর ত্রিপুরা প্রশাসন। বৃহস্পতিবার রাতে উত্তর জেলার জেলা শাসকের নির্দেশে পানিসাগর মহকুমা প্রশাসনের উদ্যোগে জয়েন্ট এনফোর্সমেন্ট টিমের তৎপরতায় বিশেষ তল্লাশি অভিযান চালানো হয়। চামটিলা, রামনগর, উপতাখালী ও জলাবাসা বাজারে পরিচালিত এই অভিযানে মেয়াদোত্তীর্ণ খাদ্য সামগ্রী, সিঙ্গেল ইউজ প্লাস্টিক, গৃহস্থালির গ্যাস সিলিন্ডার, মেয়াদোত্তীর্ণ পানীয়, দেশীয় মদ, এমনকি মেয়াদোত্তীর্ণ শিশু খাদ্য পর্যন্ত বাজেয়াপ্ত করা হয়। প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকার সামগ্রী উদ্ধার হয়েছে বলে প্রশাসন সূত্রে জানা গেছে। অভিযানে উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমার ভারপ্রাপ্ত মহকুমা শাসক তথা deputy collector Dibakar Jamatia, food inspector, জেলা আবগারি দপ্তরের আধিকারিক সহ পানিসাগর থানার পুলিশ।
আমরা এরকম জয়েন্ট এনফোর্সমেন্ট টিম রেগুলারলি আমরা মার্কেট রেড করতে থাকি। আজকেও সেটার একটা পার্ট ছিল। আজকের এই জয়েন্ট এনফোর্সমেন্ট টিমে আমাদের বিভিন্ন দপ্তর থেকে আমাদের অফিসাররা আছেন। তাদের মধ্যে হলো আবগারি দপ্তর, এরপরে আছে খাদ্য দপ্তর, এছাড়াও আমাদের সাথে মাইক্রন ডিটেক্টর মেশিনও ছিল। তো আমরা আজকে প্রথমে চামতিলা এরিয়াটা আমরা প্রথমে আমরা রেড করি, শেষে আমরা তারপরে আমরা যাই আমরা রামনগরে, তারপরে উপটাখালী, শেষ যে বাজারটা ছিল সেটা জলাবাসা। আবগারি দপ্তর থেকে কান্ট্রি লিকার একশো লিটার আমরা বাজেয়াপ্ত করেছি, আর তিনটা কেসও রেজিস্টার হয়েছে। এছাড়া আছে আমরা ডোমেস্টিক যে সিলিন্ডার, যেটা এখন মানে দাবার মধ্যে ইউজ করা হয়েছিল, যেটা ইউজ করা উচিত না, সেটাও আমরা পাঁচটা বাজেয়াপ্ত করেছি। এছাড়া বিভিন্ন ধরনের এক্সপায়ার্ড এক্সপায়ার্ড গুডস, যেমন আছেন এখানে চিপস, তারপরে আছেন কোল্ড ড্রিঙ্কস, বেসন ইত্যাদি, যেগুলা মানে হ্যাঁ বেবি ফুড ইত্যাদি আমরা বাজেয়াপ্ত করেছি। সিঙ্গেল ইউজ প্লাস্টিক আমরা বাজেয়াপ্ত করেছি, ওনাকে আমরা পাঁচশো টাকা প্রথমবারের জন্য আমরা ফাইন করেছি। বাকিদের বিরুদ্ধে আমরা তিনটা কেস রেজিস্টার করেছি।